তুমি সাগরের এক বিন্দু পানি নও, তুমি এক বিন্দু পানিতে গোটা এক সাগর। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্যরূপে ফিরে আসবে। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। যখন নিজের মূল্য নির্ধারণের দিনটি আসবে তখন আপনার পরিচয় ফুটিয়ে তোলাটাই বিজ্ঞানের নির্যাস। হযরত মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। কণ্ঠকে নয়, শব্দকে ধরে তোলো। মনে রেখো, ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।